ঘন জঙ্গলের কাছে একটি ছোট্ট গ্রামে কুমার নামে একটি ছেলে বাস করত। একদিন বনের কাছে খেলার সময় সে একটি মৃদু খসখস শব্দ শুনতে পেল। কৌতূহলী হয়ে সেই শব্দ অনুসরণ করে দেখতে পেল যে একটি ঝোপের মধ্যে একটি বাচ্চা পান্ডা আটকে আছে। পান্ডা ভয় পেয়ে দুর্বল হয়ে পড়েছিল, নিজেকে মুক্ত করার জন্য লড়াই করছিল। কুমার আলতো করে পান্ডাকে সাহায্য করেছিল এবং তার বোতল থেকে কিছু জল খেতে দিয়েছিল। পান্ডা কৃতজ্ঞ চোখে কুমারের দিকে তাকাল এবং তার হাত চেটে দিল। কুমার পান্ডাকে পান্ডি নাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। পান্ডা কুমারের পিছনে গ্রামে ফিরে গেল, কিন্তু গ্রামবাসীরা অবাক এবং দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। কুমারের মা তাকে মনে করিয়ে দিলেন যে বন্য প্রাণী বনের মধ্যেই থাকে। কিন্তু কুমার পান্ডিকে একা ছেড়ে যেতে পারত না, তাই সে তার যত্ন নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। প্রতিদিন কুমার পান্ডিকে বাঁশ এবং ফল খাওয়াত। পান্ডি বড় এবং শক্তিশালী হয়ে উঠত, কুমারের সাথে আনন্দের সাথে খেলত। তারা একসাথে বন ঘুরে বেড়াত, গাছে চড়ত এবং দৌড়াদৌড়ি করত। কুমার পান্ডাদের সম্পর্কে জানতে পেরেছিলেন, তারা কি খায়, কিভাবে থাকে এবং কিভাবে তারা অনুভূতি প্রকাশ করে। পান্ডা কুমারকে সম্পূর্ণরূপে বিশ্বাস করতে শুরু করেছিলেন, তাকে তার সবচেয়ে ভালো বন্ধু মনে করেছিলেন। একদিন একজন বৃদ্ধ বনরক্ষী গ্রামে এসেছিলেন। তিনি পান্ডাকে দেখে কুমারকে বললেন যে পান্ডাদের তাদের প্রাকৃতিক আবাসস্থলে থাকা প্রয়োজন। কুমার দুঃখিত বোধ করেছিলেন কিন্তু বুঝতে পেরেছিলেন যে পান্ডা বনের মধ্যে বাস করে। সেই রাতে কুমার তারার নিচে পান্ডের সাথে বসে ব্যাখ্যা করেছিলেন যে কেন তাকে বাড়ি ফিরতে হবে। পান্ডা বুঝতে পেরেছিলেন, কুমারকে শক্ত করে জড়িয়ে ধরেছিলেন। পরের দিন সকালে কুমার পান্ডাকে গভীর বনে নিয়ে গেলেন। পান্ডা ইতস্তত করলেন কিন্তু তারপর অন্যান্য পান্ডাদের ডাক শুনতে পেলেন। তিনি শেষবারের মতো কুমারের দিকে ফিরে তাকালেন, তার চোখ আবেগে ভরা। কুমার পান্ডির মাথায় হাত বুলিয়ে ফিসফিসিয়ে বললেন, তুমি সব সময় আমার বন্ধু থাকবে। শেষ এক নজরে পান্ডা বাঁশের বাগানের দিকে দৌড়ে গেল, বনের মধ্যে অদৃশ্য হয়ে গেল।
কুমার দুঃখ এবং গর্ব উভয়ই অনুভব করলেন, তিনি সঠিক কাজটি করেছেন। সে প্রায়ই বনে যেত, পান্ডির এক ঝলক দেখার আশায়। একদিন সে দেখতে পেল একটা বড় পান্ডা দূর থেকে তাকে দেখছে, সেটা ছিল পান্ডি। যদিও তারা আলাদা ছিল, তবুও তাদের বন্ধুত্ব অটুট ছিল। কুমার হাসল, জেনে যে সত্যিকারের বন্ধুত্ব কখনো ম্লান হয় না, এমনকি পথ আলাদা হলেও।